তো আবার একটা নতুন বুক রেকমেন্ডেশন নিয়ে চলে এসেছি। তো ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা একটু অন্যরকম বুক লিস্ট দেখে নেব। তো আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসকে সবাই চিনি, এই প্রশ্নটা করাই ভুল, আমরা সবাই চিনি এবং এর মধ্যে অনেকেই আছো যারা নেতাজির প্রতি বিশেষ আকৃষ্ট। অনেকে নেতাজির ব্যাপারে অনেক কিছু জানো, আবার অনেকে নেতাজির ব্যাপারে জানো কিন্তু সেই রকম নয়। তাই আজকে আমার কাছে থাকা কয়েকটি বইয়ের লিস্ট নিয়ে আসছি যেটা নেতাজি সম্বন্ধীয়, এবং তাহলে ভিডিওগুলো দেখে নিই আমরা। প্রথমেই দেখে নেব পার্থ গোস্বামীর লেখা দেশনায়ক সুভাষচন্দ্র। এটি প্রথম প্রকাশিত হয় 1999 সালে গ্রন্থতীর্থ প্রকাশনা থেকে। এই বইয়ের বিশেষত্ব হলো নেতাজি আগের সময়কালের মানে ছোটোবেলার ব্যাপারে বলা আছে, মানে নেতাজি হওয়ার আগে কেমন ছিলেন তা নিয়ে এই বই। তার স্কুল, তার প্রতিভা, তার মেন্টর এবং তার ছোটোবেলা থেকে দেশাত্মবোধ, তার সব কিছু আছে। এই বইটা পড়ার আগে আমিও জানতাম না নেতাজিরা ভাই বোন মিলিয়ে 9 জন। এছাড়া আছে নেতাজির বাবা কি করতেন, তার মা তাকে কি বলতেন, এই সব। তাই এই বইটি পড়ে দেখতে পারেন। এই বইয়ের দাম 90 টাকা। এরপর চলে যাচ্ছি আমার দ্বিতীয় বইয়ের ব্যাপারে। বইটা হচ্ছে শ্যামল বসুর লেখা সুভাষ ঘরে ফেরে নেয়। এই বইটার ব্যাপারে জেনেছিলাম গুমনামি বাবা নামে বাংলা মুভিতে অনির্বাণ ভট্টাচার্যের হাত ধরে। তারপর খোঁজ করে এই বইটা পাই। এটি প্রথম প্রকাশিত হয়েছিল 1973 সালে। আমি কিনেছি রিফ্লেক্ট পাবলিকেশন থেকে। এই বইটি অনেকটা রিসার্চ পেপারের মতো, কিন্তু গল্পর মতো করে বলা আছে। আর এটা তিনটে খণ্ডকে একত্রিত করা আছে। এর মধ্যে নেতাজির মৃত্যুর পর ফিরে আসার ব্যাপারে লেখা আছে এবং আরও অনেক কিছু ব্যাপারে লেখা আছে, আপনারা পড়ে দেখতে পারেন। এই বইটার দাম 180 টাকা। এরপর অনেকের পছন্দ অনুজ ধরের লেখা নেতাজি ফিরেছিলেন। এই অনুজ ধরের নাম শুনেছি মুখার্জি কমিশন থেকে। আর আপনারা যদি মুখার্জি কমিশনের ব্যাপারে না জানেন তাহলে পরে একদিন এই ব্যাপারে কথা হবে। এই বইটি খুব অসাধারণ, মানে খুব সুন্দর। আমি বইটিকে যে কতবার পড়েছি জানি না। এই বইটি প্রকাশিত হয় 2016 সালে কীর্তি পাবলিকেশন থেকে। এই বইটির প্রথমেই লেখা আছে নেতাজি সুভাষচন্দ্র বসুকে ঘরে ঘিরে সরকারি ফাইল বিগ্রন্থীকরণের দাবি। এই বইটি এক একটি ফ্যাক্টকে জুড়েছেন, দেখিয়েছেন, মানে যতদূর সাধারণ জনতাকে দেখানো যায়, এবং তাদের মধ্যে মিল দেখিয়ে প্রমাণ করেছেন যে নেতাজি মৃত্যুর পরে ফিরেছিলেন এবং নাম নিয়েছিলেন গুমনামি বাবা। এবং আরও অনেক তথ্য আছে, সেগুলি বলা থেকে আপনারা পড়লে হয়তো আরও বেশি ভালো লাগবে বলে আমার মনে হয়। তো এই বইটি পড়ে দেখবেন। এই বইটির দাম 350 টাকা। তো আমার কাছে থাকা নেতাজি বিষয়ক এই তিনটি বই আছে। এই বইমেলায় চেষ্টা করবো আরও কয়েকটা বই কেনা। তো আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে কি বই কিনলে ভালো হয়। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।